হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজপুরের বিপত্তারিণী মন্দিরে। তো কয়েকদিন পরেই দৃপ্তর বার্থডে। তো আমরা প্রত্যেক বছর দৃপ্তর বার্থডের আগে বা বার্থডের দিনই আসি, সকালবেলা মাকে দর্শন করে যাই, পুজো দিই। তো এবারে কয়েকদিন আগেই আমরা চলে এসেছি। তবে আজকে আমরা এসেছি সন্ধ্যা আরতি দেখব বলে। আমরা এবারে এসেছি বিকেল বিকেল টাইমে। আজকে আমরা সন্ধ্যা আরতি দেখব, মায়ের পুজো দেব। মন্দিরের এখানে জুতো রাখার ব্যবস্থাও আছে। আমরা এখানে ঝটপট করে জুতোগুলো রেখে দিই, বা দৃপ্ত জুতো দৃপ্ত নিজেও খুলে দিচ্ছে, আবার আমার জুতোটাও রেখে দিল ওর মধ্যে।
এই জুতোর এখান থেকে কুপনটা দিলে আমি নেবো, আমি কিন্তু রেখে দেবো। নাও কুপনটা আমার কাছে দাও।
বাবু, কুপনটা হারাস না যেন, কুপনটা হারিয়ে গেলে কিন্তু ওরা আমাদেরকে আর জুতো দেবে না, তারপরে খালি পায়ে বাড়ি যেতে হবে।
না না মা, তুমি চিন্তা করছো কেন? আমি বড় হয়ে গেছি, আমি হারাবো না।
চল ঝটপট এখান থেকে হাত ধুয়ে নি, তারপর ফল প্রসাদ কিনে মায়ের কাছে যাব।
ঠিক আছে মাম্মাম, তাড়াতাড়ি আমি হাত ধুয়ে নি।
এই মন্দিরের ভিতরেই ফল প্রসাদের দোকান আছে, এখানে ফুলও পাওয়া যায়। চলো দীপ্ত, আমরা এখান থেকেই সবকিছু কিনে নিই।
মা মা, এই গোল গোল সন্দেশটা নাও, দেখতে ভালো লাগছে।
ঠিক আছে, ওইগুলোই নেওয়া যাক তাহলে। দাঁড়া দীপ্ত, কিছু ফলও কিনে নিই মায়ের জন্য।
তাড়াতাড়ি নাও, কখন যাবে মায়ের কাছে?
এই তো এইবার যাব, আমার সবকিছু নেওয়া হয়ে গেছে। তুই আমার কাছে কাছে থাক, কোথাও যাস না যেন।
আমি মালাটা পরে নেবো আর ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরকে একটা টাকার মালা পরাবো।
কোথায় ছুটে যাচ্ছিস? আমার কাছে চলে আয়। আমাদের সব কেনাকাটা কমপ্লিট, এবারে আমরা যাচ্ছি মায়ের মন্দিরের ভিতরে। এখানে কত দোকান আছে, মায়ের কত রকমের মূর্তি পাওয়া যায়, আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে।
মা, এখান থেকে কিন্তু আমি অনেকগুলো ঠাকুরের মূর্তি নেবো বাড়ি যাওয়ার সময়, আর কিন্তু সব কিনে দিতে হবে, যা চাইবো।
এখন তাড়াতাড়ি চল, বাড়ি যাওয়ার সময় সব কিনে দেব।
ঠিক আছে মামা।
নো করো।
কত ভিড় হয়েছে।
হ্যাঁ, আজকে অনেক ভিড় হয়েছে। যাই, আমি গিয়ে আগে পুজোটা দিয়ে নিই। এখানে সব পুরোহিত মশাইরা বসে আছেন, ওনারাই সব পুজো দিয়ে দেবে। মায়ের পায়ে প্রসাদটা ঠেকিয়ে নিলাম, আর দৃপ্তও ঠাকুরকে নমস্কার করে নিল। দৃপ্ত তো খুব মজা পাচ্ছে। আমাদের সন্ধ্যা আরতি দেখা হয়ে গেছে, আমরা মাকে দর্শন করে নিয়েছি, প্রণাম করে নিয়েছি। এইবার আমরা আস্তে আস্তে নিচে চলে যাব। নিচে মায়ের ভোগ বিতরণ হচ্ছে, সেখান থেকে আমরা ভোগ নেব। দৃপ্ত এখন মাকে ছুঁয়ে নমস্কার করছে। এখানে প্রতি শনি মঙ্গলবার ভোগ বিতরণ হয়। তো দৃপ্ত তো বায়না করছে, ও আগে প্রসাদ নেবে।
বাবা, তুমি না, তুই না, তুই দাঁড়াও আটটা।
আমি নেবো না।
না, এবার তুমি আরেকটা নিয়ে আসো তাহলে, যাও।
চলো প্রসাদটা খাওয়া যাক। না, ও বাইরে বাইরে যায় না, বাইরে তো ওখানে তো কল আছে।
খাবো না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, হাতে নিয়ে চলো। না না, আচ্ছা একটুখানি মুখে দিই,
প্রসাদ খেতে হয়, প্রসাদ খেতে হয়, পড়ে যাবে, ভালো করে ধরো, পড়ে যাবে।
একটু ধরো, আমি ইয়ে করি। চিনতে করে পারি বাবু, দাঁড়াও,
কেমন?
আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা চলে এলাম ধূপ মোমবাতি জ্বালতে। এখানে ধূপ মোমবাতিগুলো জ্বলছে, কত সুন্দর দেখতে লাগছে। দীপ্ত একা একা মোমবাতি জ্বালাচ্ছে। আমাদের ধূপ মোমবাতি জ্বালানো কমপ্লিট। এইবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে সদস্য হয়ে যাও। টাটা।